SaddamHussein এবং মুয়াম্মার Gaddafi, একজনকে ফাঁসি দেওয়া হয়েছে, আরেকজনকে রাজপথে পিটিয়ে মারা হয়েছে। বিশ্ববাসী জানে এই যুদ্ধগুলো ছিল স্বৈরাচার দমনের, গণতন্ত্র রক্ষার। কিন্তু যদি বলি এই যুদ্ধগুলোর কারণ কোনো গণবিধ্বংসী অস্ত্র ছিল না, যদি বলি সাদ্দাম আর গাদ্দাফির অপরাধ তাদের স্বৈরাচারী শাসন ছিল না, বরং তাদের অপরাধ ছিল তারা আমেরিকার সবচেয়ে বড় অস্ত্রটিকে চ্যালেঞ্জ করেছিলেন। সেই অস্ত্র কোনো মিসাইল বা পরমাণু বোমা নয়, সেই অস্ত্র হলো মার্কিন ডলার। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব পেট্রোডলারের সেই গোপন ইতিহাস যা স্কুল কলেজের বইতে আপনাকে কখনোই শেখানো হয়নি। গল্পের শুরু 2000 সালে। SaddamHussein হঠাৎ এক ঘোষণা দিলেন যা তখন খুব কম মানুষই খেয়াল করেছিল। তিনি বলেন, ইরাকের তেল আর ডলারে নয়, বিক্রি হবে ইউরোতে। আপাত দৃষ্টিতে এটি সাধারণ অর্থনৈতিক সিদ্ধান্ত মনে হতে পারে, কিন্তু এর ঠিক 3 বছর পর 2003 সালে যুক্তরাষ্ট্র ইরাকে হামলা চালায়। অজুহাত ছিল গণবিধ্বংসী অস্ত্র। মজার ব্যাপার হলো, ইরাক ধ্বংস হলো, সাদ্দাম ক্ষমতাচ্যুত হলেন, কিন্তু সেই অস্ত্র আর কখনোই পাওয়া গেল না।